মায়ের মতো হয় না আপন, মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। আছেন না ভাই? সে মায়ের কথা মনে পড়ে আমি আজকে দিলাম যে হ্যাঁ আমার মাকে দিলাম, মা চলে গেছে গোরে কবরে, আর মায়ের কোনো সাড়া নাই। যে মা হয়তো দেখবে আব্দুর রহমান বেটা কোথায় আছো বেটা, খোঁজ নেবে না। আপনি বাজারে গিয়েছেন, আপনি খেলতে গিয়েছেন, মা খুঁজতে গেছে সন্তান আমার কোথায় গিয়েছে। সেই অবদান আপনি শেষ করতে পারবেন না। জি
নাজিম সাহেব, নাজিম কাঠ কোম্পানি আছে,
রাজীব মা কোম্পানি ফের 2000 টাকা হবে গো। একটা লোক অন্য গ্রাম থেকে এসে, একটা লোক দেখলাম এই গ্রামের নয়, 5000 টাকা দিয়ে চলে গেল আমাকে। আসলে কি, আর আপনি তো এখানকার মনে হচ্ছে।
তেলতা থেকে আছে নাজিম, নাজিম 10,000।
হ্যাঁ তো বাবজি 2000 হলো, 5000 টাকা করেন, করে দেবো? কম হয়ে গেল, কম হয়ে গেল, ঠকা গেল নাকি? 5000 টাকা তো এই বাকিটা কি করবেন না? 5000 টাকা নগদ তো বাকি থাকবে, যা ভেজালে পড়ে গেল। 5000 টাকা দিয়েছেন, যাক আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই। আর একজন ভাই এসে দিয়েছেন 700 টাকা। ভাই রে 300 টাকা করে ভাই নিয়ে আসনি ভাই, কে দিলে, তুমি না অন্য কেউ? ও হ্যাঁ কে কে আপনাদের পরিচিত ভাই? ভাই 1000 টাকা হবে না ভাই?
মেয়েদের পক্ষ থেকে মেয়েরা তোমরা কালেকশন করো, মাদ্রাসা ছাত্রীরা তোমরা কালেকশন নিয়ে এসো।
1000 টাকা বাকি 300 টাকা তুমি এক মাস পরে দিবা। আরে 100, আর আমি 10 কয়জন চেয়েছিলাম মনে না? কয়জন হয়েছে? 1000 টাকা হলো, কয়জন হয়েছে? দুজন হয়েছে মোট। এখন থেকে গো ছেলেদের এখানকারটি কালেকশন 2300 টাকা। তাই ভাই এইরকম হলে হবে না। বলেন আল্লাহর বান্দা আছেন, মাদ্রাসা দেখেন, এই মাদ্রাসা মহান একটা অবদান রয়েছে, এই মাদ্রাসা আপনাদের হাত দিয়েই চলছে। এ ভাই বস বস একটু বস, এই বসো এখানে বসো, ওইভাবে আসবে না উঠে। এখন বস ভাই বস, আর যেতে হবে না, বস, দেখছি দেখছি বস।
মালানা মেয়ে ছেলের তরফ থেকে,
করে ভাই হলো না, যা বাবা কেমন হলো? 800 টাকা
মেয়ে ছেলের তরফ থেকে 1140 টাকা।
মেয়েদের তরফ থেকে 1140 টাকা না? আর তখন 12,000 ছিল, তাহলে 1300, হ্যাঁ 13,000 হলো না? 13,040 টাকা নাকি? যাই হোক হয়েছে এটি মোটামুটি করে। বলেন না আল্লাহর বান্দা কেউ 1000 টাকা নেই? হাত তুলেন। এতটি লোক আছেন ভাই, সব কি দিয়ে দিয়েছেন না কেমন কি? আমি তো প্রথমে এলাম, আর কি আদায় করলো? কোন আল্লাহর বান্দা আছেন বলেন যে আমি 1000 টাকা, আরে আপনাকে এখন নগদ দিতে হবে না, আপনি বাকি দিবেন, আরে 2 মাস পর দিবেন, না হয় আপনি 3 মাস পর দিবেন। দেখেন আপনার মাল 3টা, আপনি যেটা বলছেন আপনার মাল মোট 3টি, তবে একটা থাকবে, দুটা বিলুপ্ত হয়ে যাবে। কিভাবে? বিশ্বনবী বলছেন তোমাদের মাল হচ্ছে 3টা। কি শুনলেন? এক, আপনি যেটা খাচ্ছেন ওটা আপনার মাল, আপনি যেটা পোশাক পরে আছেন ওটা আপনার মাল, আর যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দেবেন ওটা আপনার মাল।
কিন্তু দুটা মাল বিলুপ্ত হয়ে যাবে, একদম ডিলেট। কিন্তু এক প্রকার মাল কিন্তু আল্লাহর রাস্তায় জমা হবে, যেটা আপনি আজকে এখন দিবেন, এটাই আল্লাহর রাস্তায় জমা হবে। কারণ আজকে আপনি যে খাবারটা খাচ্ছেন, এই মিষ্টি হোক, ভাত হোক, দই হোক, আপেল হোক, আর কলা হোক, আর বেদনা হোক, যতই খান, খাওয়া আজকে খানা এক ভাটাম করে 12 ঘন্টা পর পায়খানা। আপেল বেদনা খেলেন, বন্ধের টিকা যায় না, এত তো মিষ্টি হওয়ার কথা ছিল।
কাঁদছে কেমন করে বাচ্চা হারিয়ে যাচ্ছে এত।
এরে সর্বনাশ সর্বনাশ, দেখি বাচ্চাটাকে দেখো। আরে কানিস না গে মা, থারা থারা, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে ছোট্ট একটা দেখেন কান্না শুরু করে দিয়েছে। এই তো কোন মা ছেড়েছি ছেলেটাকে, হে এই ছেড়ে দিয়েছে, বেশি আছে নাকি? ছেড়ে দিয়েছে, কিন্তু দিবেন কিন্তু টাকা টাকা নিয়ে ছাড়িয়ে না এমনি। ও ভাবছিল যে মনে হয় চোখ গা পরে কমবো একটা, টাকা দিয়ে মালটাকে ছাড়বেন, বুঝতে পারলেন? বেটি ছেলে আছে মনে হয় না, ওই লেগে ছেড়ে দিয়েছে। বেটি ছেলে লেগে খরচা হবে, বেটা হলে ছাড়বে না মনে হয়। দেখেন কান্না করছেন, কে আছে গো, কোন মায়ের চলে এসেছে? কই গো টাকাটা লাগে 500 টাকা আদায় করেন, তারপর তার আগে দিয়েন না, টাকা আদায় করেন আগে। তো কি বলছিলাম, দেখেন কোন আল্লাহর বান্দা আছেন, দেখেন আসেন। ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চলো হে মরণে।
900 টাকা আলাদা, 900 টাকা বাকি।
900 টাকা, হ্যাঁ আচ্ছা, 1000 টাকা, 100 টাকা নগদ, 900 টাকা বাকি।
900 টাকা, 1000 টাকা।
এখানকারই না, কি নাম?
সারফুল হক।
সারফুল আগে ভাই কে লিখছেন? লিখেন তো, 100 টাকা নগদ আর 900 টাকা বাকি, তিনি দিয়ে দেবেন ইনশাআল্লাহ যখন পারবেন।
নানা নানি মারা গেছে, দাদা মারা গেছে।
না না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দাদা জন্য দোয়া করে দেবো। আর মেয়েদের তরফ থেকে এটি 2800 টাকা এলো মেয়েদের তো, মানে ছেলেদের, মানে এরা টুকটুকে নাকি টুকটুকির মতন চলতে আছে, আর চলুক তাহলে। কিন্তু আমি চেয়েছিলাম 10 জন, মোটামুটি 4-5 জন হয়েছে 1000 টাকা, আর 6 জন আছেন কোন আল্লাহর বান্দা 1000 টাকা, 6 জন, আমার ওয়াদা, 6 জন 1000 টাকা করে দিবেন। 6 জন আছেন। ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে,
শেখ ইব্রাহিম শহীদ, ইব্রাহিম শহীদ মাদানী সাহেব,
কি ইব্রাহিম কে?
মাদানী সাহেব খতিব সাহেব।
আচ্ছা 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 আচ্ছা, কত আছে? 5000। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেখেন গো, একজন আর একটা জিনিস আমাকে আশ্চর্য লাগে, ওদিনকে সেখানেও গেলাম, একজন আলেম মৌলভী সাহেবের খতিব হয়েও তিনি 1000 টাকা দিচ্ছেন, যাদের মাইনে খুব কম, অথচ দান করছে, এটা প্রহর। কিন্তু আমরা এই মিস্ত্রিরা যারা খাটি, তাদের তো মিনিমাম 18,000 15,000। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
খুশি হননি একটাতে? আপনারা বানিয়ে দিয়েছেন বেশি করে, তো যদি বানিয়ে দেন তাহলে আসবে, ঠিক আসবে। হ্যাঁ, একটা এসেছে মাশাআল্লাহ, একটা মেয়েদের তরফ থেকে। আর কোন খালা আছো, কোন মা আছো যে আর এই রকম জোড়া, এর মতন একটা জোড়া হবে? আছেন কেউ জোড়া যে আমি এর জোড়া হয়ে গেলাম? ওয়াখালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটা জিনিস কিন্তু জোড়া জোড়া, তো একাই থাকে কেন? এটা জোড়া হয়ে যাক। তো কোন আল্লাহর বান্দি আছেন, কোন মা আছেন, কোন বোন আছেন যে এটা জোড়া হবেন? একজন মালা দিয়েছেন, আসেন খুলে দিন আল্লাহর হস্তে। ওই মায়ের ব্যাপারে একটা ঘটনা বলবো ইনশাআল্লাহ শেষের দিকে, দেখা যাক। আসেন দেখেন, আমরা 6 জন হচ্ছি, 4 জন মনে 5 জন মনে হচ্ছে 1000 টাকা করে, এখানে 5000 টাকা আছে। আল্লাহুম্মা সাল্লি। জি
ইব্রাহিম শহীদ রিয়াজি জামিয়ামুল খায়ের।
আচ্ছা, ইব্রাহিম আলেম তো নাকি?
জি স্যার, মাদানী
ওই পাশে আছে। দেখেন একজন শেখ, দেখছেন 5000 টাকা দিয়েছেন। তা আমাদের মতন এরকম দিল হওয়া দরকার। অনেকে বলে আলেমরা দান করে না, দেখেন প্রকাশ্যে দেখেন, যদিও আলেমরা প্রকাশ্যে দেন না, গোপনে দেন, কিন্তু এটা আপনি প্রমাণ করলে দেখালেন আপনাদেরকে। অবশ্যই আপনারাও আল্লাহর হস্তে দান করে দেখেন। এই ওনা ইব্রাহিমের সঙ্গী কেউ হবেন না? 5000 টাকা, 5000 তো নাকি? 5000 টাকা, আর একজন 5000 টাকার সঙ্গী হবেন এরকম একজন আলেমের সঙ্গে, একজন যোগ্যতম একজন আলেম তিনার সঙ্গী হবেন, এরকম হাত তুলেন যে আমি ওনার সঙ্গী হয়ে গেলাম। একজন আরেকজন 5000 টাকা বলেন, এরকম অফার পাবেন না। একজন আলেমের সঙ্গী হবেন আপনি আজকে, বলেন আরেকজন 5000 টাকা দিব এরকম, আরে আজকে দিয়েন না, আপনি বলে দেন যে বলো না আজ দিলাম না তো আমি 5000 টাকা দিলাম, আমার যখন হবে তখন দেব। দেখেন সময় আছে। মেয়েদের তরফ থেকে কই হাতের বালা এখন পর্যন্ত পেলাম না মা, কই খুলে এখন পর্যন্ত দেয় না। ইনশাআল্লাহ শেষে দোয়া করে দেবো। চলেন আসেন চটচট করে দেখেন। ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চলো হে মরণে। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী অঝর নয়নে রে। ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রাবে, আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রাবে, তবু না পারিবে কেহ বাঁচাতে মরণে রে।
ছাড়িয়া ভাবের ভাব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চলো হে মরণে। অপর লোকে ঘোষণা দিবে কাঁধে করে লইয়া যাবে।
দুইটা
মাদ্রাসার সেক্রেটারি কই জি ভাই, একটু দেখে নি সেটা, এটা কে দেখে নি একটু, কই আছেন?
মেয়েদের পকেটে
মাশাআল্লাহ, দারুণ, মাশাআল্লাহ। সেক্রেটারি তো মস্কো দেখতে খুব সুন্দর গো। মেয়েদের তরফ থেকে এসে 2000 টাকা, তো সেক্রেটারি এটা 2000 টাকা
না না, এটা চুরিটা না না একদম ওটাতে জিরো লাগিয়ে দিতে হবে।
জি কম হয়ে যায় না? আপনি মৌলানা শেখের সঙ্গে হয়ে যান। এতক্ষণ তো খুব চিনলেন পেলেন না, তো আপনি হন। এই যে শেখ দেখ দিয়ে বসে আছে দেখেন, আপনি ওই শেখের সঙ্গে হয়ে যান। জি আপনি এখন তিন পরে দিবেন, কি আছে 2000 টাকা নগদ করেন।
না করে দিলে
জি করে দিলেন, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। জায়গা 5000 টাকা হয়ে গেল এখানে। দেখা দুজন পেলাম। জায়গা এখানকার মানুষ যা কথা রাখে, নইলে আজ দেখবি
বাবা মারা দোয়া করবে।
ও বাবার জন্যে। ইনশাআল্লাহ শেষে আমি টোটাল ভাবে দোয়া করে দেবো। আর এক দেখেন মেয়েদের তরফ থেকে এসেছে এই যে চুড়ি, জায়গা পেলাম, মালাটা কই গো? মালা পেলাম, চুড়িও পেয়েছি, তাই তো চুড়ি পেয়েছি, এখানে আংটি পেয়েছি, কিন্তু কান নাকের ফুলটা যে পাইনি যে ভাই, নাকের ফুলটা খুলতে তো হয়।
ঠিক আছে,
কোন মা আছেন নাকের ফুলটা আজকে খুলে দিয়ে দেবেন, আল্লাহর রাস্তে দিয়ে দেন, দেখেন কিছু যাবে না। একজন মেয়ে বুড়ি মেয়ে জানেন, একজন বয়স্ক মেয়ে, মায়েদের মতনই বয়স্ক। এবার কি করে ভাইজি, জামাইয়ের মতন লাগছে দেখে মনে হচ্ছে এখানকার। হ্যাঁ 1000 টাকা না এখানে বাড়ি? আল্লাহ, মানে এখানে শ্বশুর বাড়ি এসছেন নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকায় থাকছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক। চাপ করবো না, আপনারা তখন বলবেন যে হ্যাঁ কে কেমন আছে, তখন টাইট করে দিলে ঝামেলায় পড়ে যাবো, তখন রাস্তা থেকে তুই চেপে ধরলি জায়গা, আপনারাই বলে দেবেন আগেই, বুঝতে পারলেন? যাই হোক, এইখানে চুরি দিয়েছেন। আর কোন মা বোন, একজন বুড়ি মা এসে জানেন চলে এসেছে, নাকের কানের, এটা গল্প আমি দেখি না, কিন্তু একজন আলেম আমাকে বলেছেন, তো ভালো লেগেছে, এই জন্য আমি বলি। মেয়েদেরই মতন একজন বুড়ি মা, ওর নাকের কানের গলার হার সব কিছু নিয়ে এসে একটা প্যান্ডেলের তলায় দিয়ে দিল। আশ্চর্য, আরে সবই সোনার, সোনার দিয়ে দিয়েছে। ওই মেয়েটাকে বলা হলো, ওগো মা, তুমি কেন এগুলো জমা দিলে বলো? তো বলছে, আমি এই জিনিসটাকে এত ভালোবাসি, এত মূল্যায়ন করি, আমি এত ভালোবাসি যে আমার ভালোবাসার পছন্দ জিনিস, আমার পছন্দনীয় জিনিস আমি আল্লাহ রাস্তায় জমা দিলাম, যাতে যখন আমি মারা যাব তখন দুনিয়া মারা যখন যাব আল্লাহর কাছে আমি আবার এই মাল কটা আমি চেয়ে নেব। কারণ আমি আমার 60 বছরের জিন্দগিতে আমি আপনার 40 বছর 45 বছর পড়লাম, এটা পড়লাম, এই পড়লাম, এরপরে আমার হারিয়ে যাবে, এটা আমি চাই না। আমি এটা আল্লাহ রাস্তায় জমা দিয়ে দিলাম। ওই আপনার কিছু আলেম জিজ্ঞাসা করলো, বললো নানি, ও নানি আমার, তুমি যে বুড়ি জমা দিয়ে দিলে আল্লাহ রাস্তায়, তো তোমার বাড়িতে কি ছেলে মেয়ে নাই, মেয়ে কি নাই, বেটি নাই? তো বলছে আছে, কিন্তু ওদেরকে আমি দিলাম না, এই জন্য দিলাম না, যদি আমি তাকে মালটা দিয়ে দিই, আমার গলাহার পছন্দ দিয়ে দিই, তো তারা হয়তো দুনিয়াতে গিয়ে বাড়ি করবে, গাড়ি করবে, জায়গা নেবে, আর অন্য মেয়েকে দেবে। কিন্তু আমি এই জিনিসটাকে এত মহাব্বত করি, আমার স্বামী দিয়েছে, আমার মা আমাকে এটা উপহার করেছে, অতএব আমার পছন্দের জিনিস আমি কোনো ব্যক্তিকে দিলাম না, স্বয়ং আমি আল্লাহকে জমা দিয়ে দিলাম। আমার এটা সবচাইতে পছন্দনীয় জিনিস। আমি যখন মারা যাব তখন ঠিক আমি আল্লাহর কাছে চেয়ে নেব, আল্লাহকে বলবো দয়াল মাবুদ রে, যেগুলো আমি গলাহার দিয়েছিলাম, নাকের দিয়েছিলাম, আপনার হাতের বালা দিয়েছিলাম, কানের ফুল দিয়েছিলাম, আপনার কানের দুল দিয়েছিলাম, নাকের ফুল দিয়েছিলাম, ওগুলো আমি আজকে চাই, সেদিন আমি আল্লাহর কাছে চেয়ে নেব। দেখেন একজন দিনদারি মা, তার কেমন তার আশা, কেমন তার আশা যে তার নিজের মালটি দুনিয়াতে আল্লাহকে জমা দিল আখেরাতে পাওয়ার জন্য। তো আমি বলছিলাম আপনার মাল তিনটা, যেটা আপনি খেলেন ওটা খানা হয়ে গেল, কিন্তু ওটা আবার পায়খানা হয়ে যাবে, ওকে আর পাবেন না। একজন বাপজি বাপ মায়ের জন্য কত আছে বাপজি? 110 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা হাইকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তার বাপ মাকে জান্নাত নসিব করুন, আমিন। কি বলছিলাম, আপনার মাল, বক্তা চলেছে মনে হয়, আপনার মাল আর 5-7 মিনিট আছি, আপনার মাল তিনটা, আজকে আপনি খেলেন ওটা ভ্যানিশ হয়ে যাবে, যেটা পড়লেন ওটা ছিঁড়ে শেষ হয়ে যাবে। কি টাকা যে ফেললি খানে জি ভাই, এদিকে ডাকবো, ডেকে পাবো তো? মঞ্জারুল হক ঠিকাদার, তারিকুল হক নাকি ক্যাশিয়ারের ছেলে, হজরত আলী, জাহাঙ্গীর আলম, তারপরে আব্দুর রশিদ, মজারুল হক, মোহাম্মদ বাবর আলী, আলমগীর হোসেন, নজরুল হক সেক্রেটারি। একটা এর আগে সেক্রেটারি দিলে না, কে দিল ওটা? এটা বাদ দিয়ে দিয়েছে না? তারপরে আব্দুল সালাম নাজিম আছেন, ইসলাম দিয়ে দিয়েছে তো, ইসলাম সভাপতি, কই সভাপতি গো, কই সভাপতি? তারপরে ইলিয়াস আলী সহসভাপতি, তারপরে হাবিরুদ্দিন। তাহলে কয়জন? 13 জন, তিনজন দিয়েছে নাকি? 13 জনে তিনজন দিয়েছে, 10 জনের নাম লিস্টে টাকা হলো। আপনার খুব দামি দামি মানুষ আছেন, না হলে তো আর কলমে উঠবে না, নিশ্চয়ই আপনারা ভালো মানুষ আছেন বিধায় ওই জন্য ওই কলমে উঠেছে। তো আল্লাহর হস্তে মেহরবানি করে ভাই কই কোথায় আছেন একটু আসবেন, আপনাদের দানগুলো বাকি থেকে গেছে, জানি আপনারা ভালো দান দেন, ওই জন্য আপনাদের লিস্টে নাম এসেছে, নাহলে তো উঠতো না আশা করছি। তো কোথায় আছেন দেখেন, বক্তা চলে এসেছে, আর খুব জোরে 5 মিনিট আছি, তো এই 5 মিনিটের মধ্যে বলেন কে আছেন, কই আরেকজন দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই। বলেন যেটির নাম বলা হলো লিস্টে, মায়ের জন্য আব্বাকে স্মরণ করে সন্তান কত আছে বাবজি? 500 টাকা না? আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। বলেন কই ওরা আছে কি এখানে? জি, যেটির নাম ডাকলাম কই? কই জি ভাই? আরে ভাই ডাকাতি করবো না রে ভাই, আপনার ইচ্ছা যেটা দিবে বলেন, আপনাদেরই মাদ্রাসা। তাহলে 5 মিনিট চটচট করে বলেন ভাই। কই কাগজটা কই? কই ভাই? কই মানজারুল কই? কই কই জি চেয়ারে উঠা তো কেউ জি, মুখ নাই না মনে হয়। কই নেই এখানে? তারিকুল হক মানে ক্যাশিয়ারের ছেলে, কই কই?
না আসলে ডাকা যাবে।
মানে প্রধান বক্তাকে দিবেন নাকি? প্রধান বক্তাকে দিবেন? তা ঠিক আছে, প্রধান বক্তাকে দিবেন, কোন ব্যাপার নেই, অসুবিধা নেই। আচ্ছা তাহলে এই কটা কি প্রধান বক্তাকে দিবেন? তাহলে মাশাআল্লাহ আমারই ভালো হলো, শর্টকাটে সেরে পালালাম। বলেন কে আছেন, বলেন চটচট করে বলেন। আসেন মা বোন, মায়েদের তরফ থেকে কই হাতে বালাইছে না, মালাটাও পেয়েছি জায়গা। আর চটচট করে বলেন, আর কে বলেন, ফাটাফাট বলেন। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যু যন্ত্রণা কেমন। আর একজন মেয়েদের তরফ থেকে, মহিলা প্যান্ডেল থেকে আর একটি মালা এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বলেন আমি আর নেই, আমার টাইম শেষ, আর 3 থেকে 3 মিনিট আছে। বলেন কোন আছেন ব্যবসায় উন্নতি হচ্ছে না, ব্যবসায় লস খেয়ে বসে আছেন, দেখেন আল্লাহ রাস্তায় দেন। আমি আগে বলেছি আপনার মাল এক তিনটি কিন্তু দুটা ভ্যানিশ হবে। আজকে খানা কালকে পায়খানা, আজকে নতুন কালকে পুরাতন পোশাক পরেছেন পুরাতন হয়ে যাবে। এটা আমার কথা নয়, নবীর কথা বলছি, নকল করছি আমি এখানে। আর 3 নম্বর কি, যেটা আল্লাহ রাস্তায় জমা দেবেন ওটাই আপনার, বাকি দুনিয়া সব আপনি মরে দেখেন, আপনি মারা যান, আপনি যে মোবাইলটা নিয়ে আপনি থাকতে পারেন না, কত লোক দেখলাম আমাদের মধ্যে তা হয়েছে। মোবাইল যদি আপনি ভুল করে রেখে চলে এসেছেন কোন জায়গায়, বাড়িতে আর কোথাও ঢুঁড়ে মনে হচ্ছে ও হিট পিন্ড রেখে চলে এসেছে, কুণ্ঠে মোবাইল থুনু জান আর রাত থামে না, যতক্ষণ হাতে মোবাইল না পাবে শান্তি নাই। আরেকজন ভাই দিয়েছেন 100 টাকা। মুসলিম বাড়িতে নাই জি, 50 কিলো ভুট্টা আর 100 টাকা। কি নাম সবজি? আফতার হোসেন,
পূর্ব সাবধান আফসার হোসেন।
আফসার হোসেন, আফতার 50 কিলো ভুট্টা আর 1000 টাকা এখানে নগদ দিয়েছেন। লিখে নেন ওটা, ফাটাফাট ফাটাফাট লিখে নেন। দেখেন।